আমি প্রতিদিন বলি বাপ, দুনিয়া এক রাক্ষসের নাম, যে রাক্ষস হা করে গিলে ফেলে, আবার হা করে, আবার হা করে। দুনিয়া ছোট কম্বল, যেই কম্বল নিচটা ঢাকলে মাথাটা খুলে যায়, মাথার দিক ঢাকলে নিচটা খুলে যায়। দুনিয়া এরে নাম বলে। দুনিয়া তৃপ্ত হতে দেয় না, দুনিয়া তৃপ্ত হতে দেয় না, দুনিয়া সারাক্ষণ অতৃপ্তি অতৃপ্তি বাড়াইয়া দেয়। তাহলে আল্লাহ তাআলা যে বললেন আমি বান্দার উপরে নিয়ামত পূর্ণ করলাম, তাহলে এটা দুনিয়া না। এটা কি না বলেন না? দুনিয়া না। দুনিয়াতে তৃপ্ত হবেন না আপনি, দুনিয়াতে তৃপ্ত হবেন না। আপনারে ছোট্ট একটা ঘটনা শুনে নুর আলম ভাই, দারুণ ঘটনা শুনেন। আমি নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসায় পড়তাম, তো ফাজেলে পড়তাম যখন, আমার শায়েখ যে মাদ্রাসায় উস্তাদ ছিলেন, ছাত্র ছিলেন ওই মাদ্রাসায়, হজরতের বাড়ি আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরতের বাড়ি যেখানে, নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মা। তা আমি যেই লজিং থাকতাম, তিনজন বাচ্চা পড়াইতাম। তো একবার লজিং পর্যন্ত, তো লজিং বাড়িতে মনে করেন প্রায় 20-25 দিন হয়ে গেছে, আমার প্রত্যেক দিন তরকারির মধ্যে এই মাইরা কয়ারি ডাঁটা, আপনারা কি করেন, ডেঙ্গা, ডেঙ্গা, এই ডেঙ্গা, এই মাছ দিয়া এই ডেঙ্গা তরকারি দেয় প্রত্যেক দিন। আরে কিরে ভাই, এটা কোন বিচারের কথা? পরে আমি ছাত্রটারে জিগাইলাম, শহীদ, আমার বড় ছাত্রটার নাম, তারে কইলাম শহীদ, এই আমি জানি যে উনি মানে তার মা এই ডেঙ্গা ক্ষেত করছে আর কি অল্প কদ্দুর। তো আমি বললাম যে এই মাইরা, আমরা কই আর কি মাইরা, হ্যাঁ, এটি কি শেষ হইতো না? মানে যে 20-25 দিন হয়। তো সে একটা সুন্দর কথা কইছে, ক হুজুর শেষ হইব কেমনে, আম্মা তো প্রত্যেকবারে উড়াইয়া আরো দুগা ছিড়াইয়া দেয়। আপনি বুঝছেন নি এবারে ঘটনা? এটি না দানা, ছোট ছোট দানা না এগুলার, তো এখন এগুলি তো উড়াইয়া আরো দুগা কি করে। আমি যাও আমার কপালে আর না অন্য কোনো তরকারি আর কপালে নাই, আমি বুঝে লাইছি, কারণ এগুলি যেই বুঝা বুঝে লাইছে, এন দিয়ে উড়ায় হ্যান দিয়ে ছিড়ায়, তাইলে আর কপালে আর কি ছাড়া, ডেঙ্গা ছাড়া আর কিছু নাই আমার। এই যে বিষয়টা, দুনিয়া এমন, মানে আমি বুঝাইতে চাই দুনিয়াটা এমন, দুনিয়া আমরা প্রত্যেকটা মানুষ তার কিছু প্রয়োজন পূরণ করবার আগে আগেই সে আরো 50টা প্রয়োজনের টার্গেট করে ফেলে, করে ফেলে কিনা বলে, তাহলে দুনিয়ার প্রয়োজন পূরণ হবে না।
দুনিয়ার প্রয়োজন কি হবে না? আমি প্রতিদিন বলি বাপ, দুনিয়া এক রাক্ষসের নাম, যে রাক্ষস হা করে গিলে ফেলে, আবার হা করে, আবার হা করে। দুনিয়া ছোট কম্বল, যেই কম্বল নিচটা ঢাকলে মাথাটা খুলে যায়, মাথার দিক ঢাকলে নিচটা খুলে যায়। দুনিয়া এর নাম বলে। দুনিয়া তৃপ্ত হতে দেয় না, দুনিয়া তৃপ্ত হতে দেয় না, দুনিয়া সারাক্ষণ অতৃপ্তি অতৃপ্তি বাড়াইয়া দেয়। তাহলে আল্লাহ তাআলা যে বললেন আমি বান্দার উপরে নেয়ামত পূর্ণ করলাম, তাহলে এটা দুনিয়া না। এটা কি না বলেন না? দুনিয়া না। দুনিয়াতে তৃপ্ত হবেন না আপনি, দুনিয়াতে তৃপ্ত হবেন না। আমার মসজিদের এক মুসল্লি 3-4 বছর আমারে প্রত্যেক জুমায় আমারে দেখা হইলেই বলে, হুজুর কিছু ঋণ আছি, দোয়া করেন। আমি কাছে দোয়া করলাম, আল্লাহ আপনারে ঋণ মুক্ত করেন। কিরে ভাই, সবসময় এ কথা এটা কবে না। আমি একদিন জিগাইলাম, চাচা আমনে তো শুনছি 2-3 ছেলে বিদেশ, আমনের এত ঋণ হয় কেন? মানে এত ঋণ কা, এটি সুদ হয় না? হুজুর কিতা করতাম, তে মাসে 6 মাসে টাকা ফাটায় 6 লাখ 8 লাখ, আমি আল্লাহর রহমতে জমি দূর বায়না করি 12 লাখ 14 লাখ, বুঝছিনি মহিউদ্দিন ভাই, তাই ঋণ। তা আমি বললাম কাকা এই শেষ, আর দোয়া আমি করলাম না। আমনের এই রঙের ঋণ, তামসার ঋণ, এটা না আমি দোয়া করে কোনো কুলে থাকতাম না, বুঝছি? কারণ আমনের টাকা ভাড়ায় 6 লাখ, আমনে জমি ক লাখ করেন কত? 12 লাখ। তা আমনের এই ঋণ কেমনে শেষ হইব বলেন? যে শেষ হইব কোনোদিন? এই হলো দুনিয়া। এর নাম কি বলেন না? দুনিয়া। দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া তামাশা, দুনিয়া তামাশা। দুনিয়া কাউকে তৃপ্ত হতে দেয় না, দুনিয়া কাউকে থাকতেও দেয় না, দুনিয়া কাউকে থাকতে দেয় নাই, দুনিয়া আমাকেও থাকতে দিবে না, আমাকেও দেবে। দুনিয়া ধাক্কা দেবেই, দুনিয়া লাথি দেবেই, দুনিয়া কবরে ছুঁড়ে মারবেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। দোস্ত আমার, বন্ধু আমার, আমি কিংবা আপনি শুধু দুনিয়া শুধু দুনিয়া এতটুকু বুঝা নিজেকে বুদ্ধিমান ভাইবেন না। আল্লাহ তাআলা বলছে যে শুধু দুনিয়া বুঝে সে বুদ্ধিমান না। আল্লাহ বলছে ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। বান্দা, যদি তোমার বুঝ থাকতো, যদি তুমি কিছু বুঝতে, তাহলে তুমি বুঝতা আখিরাতের ঘর, পরকালের ঘর, সেটাই হচ্ছে জীবন, সেটাই হচ্ছে বেঁচে থাকা। যাই হোক, আসেন তো ওই কথাটা যে আল্লাহ তাআলা তার বান্দার উপরে নেয়ামত পূর্ণ করলেন, তো এটা কি দিয়া? এই ইমাম মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি বলেন লা ইলাহা কালেমার দৌলত, বিশুদ্ধ ঈমান, পরিপূর্ণ ঈমান, এটা আল্লাহ যাকে দান করছেন, উনি বলেন আল্লাহর কসম, আল্লাহ তাআলা তাকেই নিয়ামত পূর্ণ করেছেন।